আনসারকে গ্রেফতার করার ক্ষমতা দেওয়া হবে, যাদের বেসিক ট্রেনিংগুলো পর্যন্ত নেই। Policing is a different issue altogether. Policing কিন্তু আপনার আলাদা জিনিস একটা, এখানে আপনার সবকিছু মিলিয়ে তাদের আলাদা কোড অফ কন্ডাক্ট, আলাদা আইন, আলাদা সবকিছু আলাদা পরিচালিত হয়। এটাকে রাজনীতিকরণ এটা করার আবার নতুন যে ব্যবস্থা তারা নিতে যাচ্ছে আবার আইন করে, এটা আমরা নিন্দা জানাই এবং এটা যেন আপনার কিছু কোনো মতেই যেন এটা না করা হয় সেটা আমরা দাবি জানাচ্ছি একই সঙ্গে।
এই পাওয়ারটুকু কেন দেওয়া হলো আমার বোধগম্য নয়।
আর
যদি আপনি এটা সহায়তা বাহিনী মনে করেন, তাহলে আপনার কাছে তো পুলিশ আছে, পুলিশের যে জিনিসগুলো আপনি এখানে আসলেন, তাহলে প্যারালাল একটা ফোর্স হয়ে যাবে, পুলিশের প্যারালাল ফোর্স।
আমাদের আনসার তৈরি করা হয়েছিল সহযোগিতা করার জন্য। মাননীয় স্পিকার, আপনি দেখছেন নির্বাচনের সময় আনসার, আমাদের পুলিশ বাহিনী এত পরিমাণ নেই, আনসার বাহিনী আমাদের প্রায় এই এই পুজোতেই আমাদের ছয় লক্ষ আনসার বাহিনী আমাদের নিয়োগ করতে হয়েছে। আমাদের কোনো ইচ্ছে নেই যে পুলিশের সঙ্গে একটা সাংঘর্ষিক বাহিনী তৈরি করা। আমাদের
অ্যারেস্ট তো আলাদা জিনিস, গ্রেপ্তার সেটা তো পুলিশকেই দেওয়া হয়েছে, সবাই না পুলিশের।
এখানে আটকের ক্ষমতা দেওয়া হচ্ছে, যেটা জনাব সৈকত বলছেন,
আটক আটক গ্রেপ্তার অলমোস্ট কাছাকাছি। আটক মানে কি, আপনি চলতেছেন, সন্দেহ হলো জিজ্ঞাসাবাদ করলে আপনাকে আটকায় দিয়ে পুলিশের কাছে দিয়ে দিল, পুলিশের কাছে দিয়ে দিল।
করে তাদেরকে পুলিশের হাতে দিতে হবে।
আর এখন যে আনসার যেখানেই থাকে, আনসার পুলিশকে রিপোর্ট করে, অনেকটা বলা যায় পুলিশের অধীনে তারা কাজ করে। হ্যাঁ, এইটা এখন ইন্ডিপেন্ডেন্ট, সেই আগের রক্ষী বাহিনীর মতো তৈরি হবে। এরকমই একটা আলোচনা কিন্তু বাজারে আসছে যে পুলিশের বিকল্প আনসার তৈরি হচ্ছে। হ্যাঁ, সুতরাং পুলিশ থেকে এটা আপত্তি করা হয়েছে, এখন সরাসরি বলা হচ্ছে না এরকম কোনো আউটরাইট, এটাকে পার্লামেন্টে বিল উপস্থিত করে কয় যে না এরকম কিছু করা হচ্ছে না।
আনসার বাহিনীকে গ্রেফতার করার পারমিশন কখনো দেওয়া হয়নি এবং আজকেও দেওয়া হবে না, কোনো আইন দ্বারাও সেটা দেওয়ার কোনো আমাদের ক্ষমতা নাই। আমাদের আমি শুনতে পাচ্ছি অনেক জায়গায় প্রচারিত হচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে প্রকাশ হয়েছে আনসার পুলিশের ক্ষমতা নিয়ে যাচ্ছে, পুলিশের ক্ষমতা আনসার নিয়ে যাচ্ছে, এই ধরনের প্রপাগান্ডা, এইগুলি সমস্ত মিস ইনফরমেশন। এই ধরনের কোনো ঘটনা ঘটে নেই। আমরা সবসময় বলি যে আমাদের দোনোটা ফোর্সই আমাদের জাতীয় আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনীর সদস্য, এনারা এনারা আইন শৃঙ্খলা মানে যেই মূল ল, সেই লয়ের বাইরে কেউ নয়। Thank you.